আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এই তো নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। সকালে আজকে নাস্তাটা একদম স্পেশালি অন্যরকম ছিল। সকালে যেহেতু প্রতিদিনের মতো আমরা যেই নাস্তাটা খাই, তো আজকে তার চেয়ে একটু ভিন্ন রকম ছিল। আর এখন যেহেতু ঠান্ডা পড়েছে, চারপাশে হিম হিম একটা ঠান্ডা গায়ে লাগে, তো এই ঠান্ডার মধ্যে গরম গরম চাপটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে আমি লোভনীয়ভাবে এই চাপটি তৈরি করতেছি। তো চাপটির মধ্যে আমি অনেক কিছুই মিক্সড করেছি, দু রকমের ডাল, চালের গুঁড়ি, ময়দা, গমের আটা এবং বেসন দিয়েছি সাথে। তো হলুদ, মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা দিয়েছি। রঙটাও খুব সুন্দর হয়েছিল। আর এই তো আমি ছাদে এসেছি, যখন একদম কোনো কিছু ভালো লাগে না আর কোথাও ওরকমভাবে খুব যেতে ইচ্ছে করে কিন্তু বাইরে যাওয়ার সুযোগ থাকে না, তাই ভাবলাম যে ছাদে চলে যাই। এখানে আসলেও একটু মনটা ফ্রেশ ভালো লাগবে। তো আমরা কিন্তু নিজের আশেপাশের পরিবেশগুলো ঘুরে ঘুরে দেখতে বেশ পছন্দ করি। আর আজকে যেহেতু আমি মেয়েকে নিয়ে ছাদে এসেছি, ছাদে একটা খুব সুন্দর বাগান আছে, যারা উপরের অ্যাপার্টমেন্টে থাকে এই বাগানটা তাদের। তো আমি যখনই মাঝে মধ্যে আসি তো আমি এরকম উপরে একটু ঘুরি। আর বেশ কয়েক রকমের ফুল গাছ আছে এখানে। আর এই যে বড় যে দেখা যাচ্ছে এটা কাঠগোলাপ ফুল গাছ আর শিউলি ফুল, তো অনেক রকমের ফুলই ছিল। তো এখানে আমার সাথে অ্যাপার্টমেন্টের এক আন্টি ছিল, আর যে মালি গাছগুলো পরিচর্যা করে সেও ছিল। তো আমাদের বিল্ডিংয়ে কিন্তু অনেক বড় বড় দুইটা কলসি আছে, জানি না কারো বিল্ডিং এরকম আছে কি না, আমার কখনো মনে পড়ে না, চোখে পড়েনি এবং আমি দেখিনি। ন্যাচারাল যে পানির ট্যাঙ্কি থাকে এরকমই। তো এই তো আমাদের বাসার পাশেই যেহেতু শীতলক্ষ্যা নদী। আর আমি ঘুরে ঘুরে যখন ছাদটা দেখতেছিলাম তো দেখলাম যে আম গাছে মুকুল এসেছে, ফুল ধরেছে, ছোট ছোট আমও ধরেছে। আর আমার মেয়ে তো ছাদে হাঁটতেছিল আর ফুল কুড়াচ্ছিল আর কি, ফুল তুলে নিচ্ছিল। যেহেতু অনেক ধরনের ফুল গাছ আছে, ধনেপাতা, কাঁচামরিচ, ঝিঙ্গা, দুন্দুল, তো আমি সবগুলো ওরকমভাবে করতে পারিনি। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে শিউলি ফুল গাছ, গাছে অনেক লেবু ধরেছিল। যদিও লেবুগুলো একদম ছোট ছিল কিন্তু তার গুণাগুণ অনেক। লেবুতে কিন্তু অনেক রকমের ভিটামিন সি থাকে, যেটা শরীরের জন্য খুবই ভালো। গাছ ভর্তি ছোট ছোট একদম কমলার মতো লেবু ধরেছিল, খুব ভালো লাগছিল দেখে। তো ওরকমভাবে লেবুগুলো যে গাছ থেকে অনেকে পেরেছে এটা বোঝাই যাচ্ছে যারা এখানে লেবু গাছ লাগিয়েছে। আর আমি গাছ থেকে ফুল তুলে নিয়েছি, ফুল তুলে একটু ছবি তুললাম। আর ওই যে বললাম আমার বাসার পাশেই যেহেতু শীতলক্ষ্যা নদী, তাই নদীটা খুব ভালো লাগে যখন উঠি দেখি। আর এই তো আমাদের বাসার যে পানির ট্যাঙ্কি, আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল আর খুব প্রশ্ন করতেছিল আমাকে যে আম্মু এটার মধ্যে এত পানি কীভাবে রাখা হয়। তো আমরা যেহেতু আমাদের অ্যাপার্টমেন্টটা অনেক বড়, 18 তলা, আর আমরা 54টা ফ্যামিলি থাকি, সবার পানি এই ট্যাঙ্কির মধ্যে রাখা হয়, মানে এই মধ্যেই রাখা হয়, আর পানিটা খুব ফ্রেশ, ভালো। তো সারাদিন অনেকবার যেহেতু মোটর চালু করা হয়, আর আমাদের বিল্ডিংয়ের ঐতিহ্য হলো এই পানির ট্যাঙ্কিগুলো, সবার মুখে মুখে শুনি আর কি। বাসার পাশেই যেহেতু নারায়ণগঞ্জ সদর মডেল থানা, তো বাসা থেকে থানাটা একদমই যখন নিচে তাকাই থানাটা চোখে পড়ে, ভালো লাগে। আর আমার বাসা থেকে বাইরের দৃশ্যটা মানে পুরো শহরটা এত সুন্দর লাগে দেখতে, ভালোই লাগে, মানে একদম চোখ জোড়ানো। চারপাশে একদম যেমন মনে হচ্ছে যে খোলামেলা, মনে হচ্ছে যে আমি আকাশে উঠতেছি এরকম আর কি। আমার বাসা থেকে আলমাস পয়েন্টটা একদমই কাছে, এই তো দেখা যাচ্ছিল। আর পুরো শহরটা খুবই সুন্দর, মানে এক নজরে দেখে নিচ্ছিলাম। এই তো কালীর বাজার, ডিগবাবু বাজার, French market, rail line, rail station. আর এই তো এটা হলো রেল স্টেশন, এখান থেকে ট্রেন ছেড়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। আর পাশেই শীতলক্ষ্যা যেহেতু নদী, তো এখানে থেকে লঞ্চগুলো চাঁদপুর, মুন্সিগঞ্জ চলে যায়। তো যখনই ছাদে উঠি ভালো লাগে, সবসময় তো ওরকমভাবে সময় পাই না। আর আমি যাদের সাথে চলাফেরা করতাম, যারা আমরা একসাথে ছাদে আসলে দেখা হতো, তারা এখন কেউ এখানে থাকে না, সবাই যে যার মতো অন্য অন্য জায়গায় চলে গিয়েছে ফ্ল্যাট কিনে কিংবা বাচ্চাদের পড়াশোনার জন্য। এখন আমার কাছে মনে হয় যে আমি একা হয়ে গিয়েছি। যখনই ছাদে আসি আমি ওদের খুব মিস করি। আম ভর্তা, পেয়ারা মাখা, এগুলো বসে যখন একসাথে খেতাম, গল্প করতাম, খুব ভালো লাগতো। এই তো সূর্য ডুবে যাচ্ছে, আর এখন খুব হিম হিম ঠান্ডা বাতাস ছেড়েছে, বেশ ভালো লাগছিল এই সময়টা, এই মুহূর্তটা। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি গাছ থেকে যেহেতু বেশ কিছু ফুল তুলে নিয়ে এসেছি, তো যে ফুলগুলো তুলে নিয়ে এসেছি এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ফুলগুলো দেখে এত ভালো লাগছিল, একদম মনটা মনে হচ্ছে ফ্রেশ হয়ে গিয়েছিল, একটা অন্যরকম অনুভূতি লাগছিল। আমার মেয়েদের যেহেতু ফুল আমার মতো অনেক পছন্দ করে, মেয়ের জন্যই আনা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম ফুলগুলো। আপনাদেরও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।